সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দশম শ্রেণীর ভূগোল বিষয়ের অধ্যায়টা দেখো, ভারত। এই ভারত অধ্যায় থেকে অর্থাৎ সামনে যে আসছে 2026-এর মাধ্যমিক পরীক্ষা, তাদের জন্য, ওই শিক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দেখো, ভারতের পূর্ব উপকূল আর পশ্চিম উপকূলের পার্থক্য। প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মাধ্যমিকে আসার সম্ভাবনা কিন্তু প্রবল। তাহলে চলো আজকে দেখে নিই ভারতের পূর্ব উপকূল আর পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য কোন জায়গায়। আগে চলো জেনে নিই পূর্ব উপকূল কোন জায়গাটাকে বলছে। দেখো, পূর্ব উপকূল কোনখানটাকে বলে দেখো, সুবর্ণরেখা নদীর মোহনা থেকে শুরু হয়ে, অর্থাৎ সুবর্ণরেখা নদীর মোহনা থেকে শুরু করে দক্ষিণে কন্যাকুমারিকা পর্যন্ত কিন্তু পূর্ব উপকূলের বিস্তৃতি। ঠিক একইভাবে পশ্চিম উপকূলের বিস্তারটা কোন দিকে দেখো, গুজরাটের কচ্ছের রণ থেকে শুরু করে দক্ষিণে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃতি। আসলে আমাদের ভারতের নিচ দিকটা, অর্থাৎ এই যে পোর্শনটা যেটা তোমরা এইভাবে যায়, এই পোর্শনটার এই সাইডটা হচ্ছে পশ্চিম উপকূল আর এই দিকটা হচ্ছে কিন্তু পূর্ব উপকূল। তো পার্থক্যটা কোন জায়গায় দেখো দুটোর। তাহলে প্রথম যেটা আমি বললাম, শুরু হচ্ছে কোথায়, সুবর্ণরেখা নদী থেকে শুরু করে দক্ষিণে কন্যাকুমারিকা পর্যন্ত, আর ঠিক একইভাবে পশ্চিম উপকূলের হচ্ছে গুজরাটের কচ্ছের রণ থেকে শুরু করে দক্ষিণে কন্যাকুমারিকা, নিচ দিকে দুজনেই এসে কিন্তু মিশেছে, ঠিক আছে। তো একটা শুরু হচ্ছে সুবর্ণরেখা নদীর থেকে, আরেকটা শুরু হচ্ছে গুজরাটের কচ্ছের রণ উপকূল থেকে। পরের পয়েন্টটা দেখো, পূর্ব উপকূলের, দেখো পূর্ব উপকূলের পরের পয়েন্টটা কি, উপকূল ভাগটা কিন্তু বেশি প্রশস্ত, অর্থাৎ চওড়া বেশি, 100 থেকে 130 কিলোমিটার পর্যন্ত। কিন্তু পশ্চিম উপকূলটা খুব সংকীর্ণ, গড়ে 10 থেকে 25 কিলোমিটার পর্যন্ত এর বিস্তার। নেক্সট পয়েন্টটা দেখো, খুব ইম্পর্টেন্ট। এই যে পূর্ব উপকূল, এই পূর্ব উপকূলের নদীতে কিন্তু প্রচুর বদ্বীপ দেখা যায়। তাহলে পূর্ব উপকূলের দিকে থাকা নদীগুলোতে কিন্তু বদ্বীপ সৃষ্টি হয়েছে, যেহেতু উপকূল ভাগটা প্রশস্ত চওড়া তাই। কিন্তু পশ্চিম উপকূলের দিকে সেভাবে কোনো বদ্বীপ নেই, অ্যাকচুয়ালি কোনো বদ্বীপই সৃষ্টি হয়নি, কেননা এই দিকটা খুব সংকীর্ণ সরু, তাই বদ্বীপ সৃষ্টি হতে পারেনি। পরের পয়েন্টটা দেখো, এদিকে যেমন বদ্বীপ আছে কিন্তু কি নেই দেখো, হ্রদ আর উপহ্রদ নেই। বদ্বীপ আছে পূর্ব উপকূলে কিন্তু হ্রদ আর উপহ্রদের সংখ্যা নেই, কিন্তু পশ্চিম উপকূলে বদ্বীপ না থাকলেও হ্রদ আর উপহ্রদ আছে। তাহলে কি বললাম, আমার চতুর্থ পয়েন্টটা, পূর্ব উপকূলে হ্রদ আর উপহ্রদের সংখ্যা কম, খুব কম, পশ্চিম উপকূলে হ্রদ আর উপহ্রদের সংখ্যা অনেক বেশি। নেক্সট পয়েন্টটা দেখো কি, পূর্ব উপকূল কিন্তু খনিজ শিল্পে তেমন সমৃদ্ধ নয়। পূর্ব উপকূলটা কিন্তু খনিজ শিল্পে তেমন সমৃদ্ধ নয়, কিন্তু পশ্চিম উপকূল দেখো খনিজ শিল্পে অত্যন্ত সমৃদ্ধ, অর্থাৎ এদিকে খনিজ শিল্পটা বেশি পাওয়া যায় আর এদিকে কিন্তু খনিজ শিল্পটা তেমন ভাবে পাওয়া যায় না। পরের পয়েন্টটা দেখো, এই দিকে অর্থাৎ পূর্ব উপকূলে বন্দরের সংখ্যা কম, পূর্ব উপকূলে কিন্তু বন্দর নেই, খুব কম, কিন্তু পশ্চিম উপকূলের বন্দরের সংখ্যা অনেক বেশি, প্রচুর পরিমাণে বন্দর পোতাশ্রয় কিন্তু তৈরি হয়েছে পশ্চিম উপকূলে। পরের পয়েন্টটা দেখো, পূর্ব উপকূলে বৃষ্টিপাতের পরিমাণ কম। পূর্ব উপকূলে বৃষ্টিপাত কিন্তু খুব একটা হয় না, তবে করমণ্ডল উপকূলে কিন্তু বছরে দুবার বৃষ্টিপাত হয়। আর ঠিক একইভাবে পশ্চিম উপকূলে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বেশি। তাহলে কি বললাম, পূর্ব উপকূলে বৃষ্টিপাতের পরিমাণ কম, সেই জন্য কিন্তু দেখো পর্ণমোচী অরণ্য কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। আর পশ্চিম উপকূলে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা অনেক বেশি হওয়ায় কিন্তু চিরহরিৎ অরণ্য বেশি দেখতে পাওয়া যায়। তাহলে পয়েন্টে পার্থক্যটা কোন জায়গায় দেখো, এদিকে কিন্তু পর্ণমোচী অরণ্য দেখা যাচ্ছে, এদিকে চিরহরিৎ অরণ্য। কেন না এদিকে বৃষ্টিপাত কম আর এদিকে বৃষ্টিপাত কিন্তু বেশি। তাই পরের পয়েন্টটা দেখো, পূর্ব উপকূলে কৃষিকাজ ও পরিবহন ব্যবস্থা অনেকটা উন্নত। পূর্ব উপকূলে কি হচ্ছে দেখো, কৃষিকাজ আর পরিবহন অর্থাৎ যাতায়াত ব্যবস্থা কিন্তু উন্নত, কিন্তু পশ্চিম উপকূলে কৃষিকাজ আর পরিবহন ব্যবস্থা অতটা উন্নত নয় যতটা পূর্ব উপকূলে আছে। তাহলে কি হলো, পূর্ব উপকূলে কৃষিকাজ ও পরিবহন ব্যবস্থা উন্নত, অপরদিকে পশ্চিম উপকূলে কৃষিকাজ ও পরিবহন ব্যবস্থা অনুন্নত। লাস্ট পয়েন্ট দেখো, যেহেতু কৃষিকাজ আর পরিবহন যেটা মানুষের বেঁচে থাকার প্রধান দুটো আস্তাবল, কেমন না কৃষিকাজ আর পরিবহন, আমরা জানি কি ভারতের বেশিরভাগ মানুষের প্রধান জীবিকা কিন্তু কৃষিকাজ। তো কৃষিকাজের উপর নির্ভর করে কিন্তু জনঘনত্বটাও বিচার করা যায়। তাই কৃষিকাজ আর পরিবহন ব্যবস্থাটা অনেকটা উন্নত হয়, কিন্তু পূর্ব উপকূলে জনঘনত্বটা বেশি, অর্থাৎ মানুষের সমাগম বেশি। ঠিক একইভাবে এদিকটা কিন্তু অনুন্নত হওয়ায় বলাই যায় যে জনঘনত্বটা অনেক কম। ঠিক আছে, তাহলে কি বিচার করা যায় তো যে কৃষিকাজ আর পরিবহনের উপর নির্ভর করে এদিকে জনঘনত্ব বেশি, আর কৃষিকাজ আর পরিবহন কিন্তু অনুন্নত হওয়ায় পশ্চিম উপকূলের জনঘনত্বটা অনেকটা কম। তাহলে আজকের এই আলোচনাটার মাধ্যমে আমরা কি কি দেখতে পেলাম, পূর্ব উপকূল আর পশ্চিম উপকূলের কিন্তু বিশেষ বিশেষ পার্থক্য, অর্থাৎ দুটো উপকূল ভারতের নিচের দিকের যে উপকূল ভাগটা আছে সেই উপকূল ভাগের পার্থক্যগুলো কোথায়, অর্থাৎ পূর্ব দিক এবং পশ্চিম দিকের পার্থক্যটা কোন জায়গায়। তো এই আলোচনাটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থেকে থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduins subscribe করো এবং আমাদের ফেসবুক পেজ Eduins সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।